লিকুইড সার তৈরি করতে কি কি উপকরণ লাগে এবং কি কিভাবে এটা তৈরি করা হয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এই জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হইতে যাইতেছে। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে লিকুইড সার সম্বন্ধে আপনি অনেক ভালো বুঝতে পারবেন এবং কি এটা ব্যবহার করার পর আপনি অনেক উপকৃত হতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে এবং কি এখান থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার সম্ভব হলে শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওটা আপনার মাধ্যমে, আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন কৃষকের কাছে পৌঁছায় এবং কি সে যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হয় তখনই আমার ভিডিওটা তৈরি করা সার্থক মনে হবে আমার। এখানে কিন্তু এই চারাগুলো কিন্তু সবে লাগানো হয়েছে, এখানে কিন্তু আমি প্রতি গাছ প্রতি আড়াইশো এম এল করে দিতেছি। কিন্তু আমার গাছ যখন বড় হয়ে যাবে, আমার এই যে এদিকে দেখুন এই যে ধুন্দুলের গাছ আছে, আমার ধুন্দুলের গাছে আমি যদি এখন যদি আমি লিকুইড সারটা দিই, সেটা কিন্তু আমি ধুন্দুল গাছে কিন্তু আমি আড়াইশো মিলি করে দেবো না, আমি মোটামুটি চারশো থেকে পাঁচশো মিলি করে ব্যবহার করবো প্রতি গাছে। যেহেতু আমার ধুন্দুল গাছগুলো বয়স্ক, হ্যাঁ আমি অনেক দিন মানে সেই রোজার ঈদের আগে থেকে আমার ধুন্দুল গাছ থেকে আমি ধুন্দুল হারভেস্ট করতেছি। এজন্য এখন যদি আমি ওইখানে লিকুইড সারটা ব্যবহার করি, অবশ্য আমি আমার শশার জমিতে যে সারগুলো দিতেছি সেখান থেকে শশার জমিতে দেওয়ার পরও আমার এই লিকুইড সার বেশি হবে, যে বেশি হবে আমি ওই সারগুলা আমার এই ধুন্দুল গাছে ব্যবহার করব। তো আমি আপনাদের সামনে আবারও বলতেছি যে আপনারা বিশ লিটার পানি আশিটি গাছে ব্যবহার করবেন, আর বিশ লিটার পানিতে যে উপকরণগুলো নেবেন সেগুলো হইতেছে আপনারা নোট করে ফেলেন যে বিশ লিটার পানিতে টিএসপি দুইশো গ্রাম, ইউরিয়া একশো গ্রাম, এমওপি সার এমওপি সার এমওপি সার মানে লাল সার বা পটাশ সার পঞ্চাশ গ্রাম, সালফার বিশ গ্রাম, ম্যাগনেসিয়াম দশ গ্রাম, বোরন দশ গ্রাম, জিপসাম দশ গ্রাম এবং কি হিউমিক অ্যাসিড। হ্যাঁ, এই যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করতে ভুলে গেছিলাম, সেটা হলো হিউমিক অ্যাসিড। আমি কিন্তু আমার এখানে হিউমিক অ্যাসিড ব্যবহার করছি প্রতি লিটার পানির জন্য এক গ্রাম হারে। আমি এখানে মোটামুটি আপনার এই তিনশো সাড়ে তিনশো সাড়ে তিনশো এই গ্রাম হিউমিক অ্যাসিড আমি এখানে ব্যবহার করেছি। তো আপনারা হিউমিক অ্যাসিডটা ব্যবহার করবেন যে প্রতি বিশ লিটার পানি আশিটি গাছের জন্য যে উপকরণগুলো আপনি নেবেন, টিএসপি দুইশো গ্রাম, ইউরিয়া একশো গ্রাম, এমওপি বা পটাশ সার পঞ্চাশ গ্রাম, সালফার বিশ গ্রাম, ম্যাগনেসিয়াম দশ গ্রাম, বোরন দশ গ্রাম, জিপসাম দশ গ্রাম বা বিশ গ্রাম, আর হিউমিক অ্যাসিড নেবেন আপনি বিশ গ্রাম। সেই সাথে পিজিআর মনোজিঙ্ক, পিজিআর বিশ মিলি, বিশ লিটার পানির জন্য পিজিআর বিশ মিলি, মনোজিঙ্ক যেটা আছে দস্তা, দস্তা বলে থাকি আমরা মনোজিঙ্ক, সেই জিঙ্ক নেবেন দশ গ্রাম। আর প্রতি এক হাজার গাছের জন্য পাঁচ কেজি সরিষার খোল। আপনার এই সারের যে কথাগুলো বললাম সেই সারগুলো কিন্তু আপনাকে অবশ্যই চোদ্দো থেকে পনেরো ঘন্টা এরকম পানির সাথে মিশ্রিত করে ভিজিয়ে রাখতে হবে। তারপরে আপনার এই কাঙ্ক্ষিত মিশ্রণটা তৈরি হয়ে যাবে, আপনি গাছে ব্যবহার করতে পারবেন। আপনি যে ওই সারটাই না পানিতে দিয়ে ই করে তারপরে সাথে সাথে ব্যবহার করে ফেলবেন, সেটা কিন্তু হবে না, তাহলে আপনার কার্যকারিতা কম হবে এবং কি আপনার ক্ষতিও হইতে পারে। আপনি সারটা চোদ্দো পনেরো ঘন্টা এরকম পানির মধ্যে ভিজিয়ে রাখবেন এবং কি চোদ্দো পনেরো ঘন্টা পরে যখন আপনি এই সারটা ব্যবহার করবেন, তার আগে এই যে আপনি যে খোল ভিজিয়ে রাখছিলেন পচানোর জন্য, সেই খোলটা গাছে দেওয়ার আগে এখানে ঢেলে তারপরে কিছু দিয়ে আপনারা নাড়া দিয়ে মিশিয়ে নেবেন। মিশানোর পরে আপনি তখন গাছে ব্যবহার করবেন। খোলটা কিন্তু আপনি আগের দিনই এখানে দিয়ে রাখবেন না, আগের দিন পানির মধ্যে আপনি সারগুলো দিয়ে রাখবেন। মোটামুটি চোদ্দো পনেরো ঘন্টা ভিজার পর সেই সার মিশ্রিত পানির সাথে আপনি খোল খোল মিশ্রিত পানিটা মিশ্রণ করে আপনি তারপরে আপনার গাছে ব্যবহার করবেন। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা এটা কিন্তু এড়িয়ে যাবেন না যে এই পানিটা চোদ্দো পনেরো ঘন্টা ভিজিয়ে রাখার পরে আপনার কাঙ্ক্ষিত মিশ্রণটা প্রস্তুত হবে। তো এরকম কৃষি বিষয়ক নানান তথ্য ও ভিডিও আমি আমার পেজে সবসময় আপলোড করে থাকি। আপনারা অবশ্যই আমার পেজটায় যদি নতুন হয়ে থাকেন তাহলে ফলো করে রাখবেন। আর চ্যানেলে চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম কৃষি বিষয়ক নানান তথ্য ও ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। আর আপনার যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে আমাকে, সেক্ষেত্রে আপনি আমার একটা কমেন্ট করতে পারেন। আমি একজন মানুষ নিজে কিন্তু সব কিছু জানে না, হ্যাঁ, আমাদের সবারই সবার কাছ থেকে কিছু না কিছু শেখার আছে। তো সেই জন্য বলতেছি, আপনার যদি কিছু বলার থাকে আপনি কমেন্ট করবেন। তো আবার এই যে আমি আপনাদের সামনে যে যে কথা বলতেছি, আমি যে ভিডিওটা তৈরি করতেছি, আমার কিন্তু এই যে কাজ, এই যে এদিকে কিন্তু এই যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, হ্যাঁ, এই যে এদিকে কিন্তু এই যে চাঁদ দেখা যাইতেছে, অথচ এই যে পশ্চিম আকাশে সূর্য নাই, সূর্য মানে আড়াল হয়ে গেছে, মানে সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখন বাজে কয়টা আমি যদি আপনাদেরকে বলি, এখন বাজে ছয়টা চব্বিশ, মানে মাগরিবের আজান দেওয়ার আর খুব একটা বাকি নাই। তো এই যে আমি কাজ রাইখে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি, এটা আসলে এই জন্য ভিডিও এরকম তৈরি করা হয় না যে আমার কাজ রাইখে তারপরে ভিডিও তৈরি করা লাগে, আর ভিডিও তৈরি করতে গেলে কাজ পিছিয়ে যায়। আমি কিন্তু এতক্ষণ অনেক অনেকগুলো গাছে এই লিকুইড সারটা প্রয়োগ করতে পারতাম, যাই হোক সেটা যেহেতু সম্ভব হয় নাই, এটা এখন কেয়ার করার। ঠিক আছে, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব।